চোদ্দ হাজার টাকা পিস চিটাগাং সেগুন কাঠের ডোর দিচ্ছি ডিজাইন সহকারে।
ডিজাইন সহকারে।
কি দারুণ একটা ডিজাইন নিয়ে এসেছে, এটা আইকেলেজ দেওয়া হবে।
ভাই এটা কি ম্যাটই থাকবে না গ্লেজ দেওয়া হবে?
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট আমরা কালার করছি।
গ্লেজ
ফরিদ ভাই ডোরটা নিয়েছেন এবং আমাদের এই পর্যন্ত সুমন ভাই আমাদের বাহুবলীর যে ডোরগুলো বিক্রি করছে এ পর্যন্ত সতেরোটা ডোরের কিন্তু কাজ চলমান, দেখলে বোঝা যায় যে ফাইবারটা কত দারুণ।
খুব সুন্দর।
হ্যাঁ, এই ডোরটা থ্রি ডি ডিজাইন, লেকার পলিশ সহ কর্ণশালী মাথা ফিঙ্গার জয়।
হ্যাঁ
এই ডোরটা তৈরি করছে আমরা বয়েলিং সিজনিং করা যে মেহগনি কাঠ, এক ইঞ্চি কাঠের একটা চাপ দিয়েছি আমরা, লইসার চাপ, হ্যাঁ ডিজাইন আমরা হাতে কুন্দানো দিয়ে এই ডোরটা তৈরি করছি আপনার যশোরের মেহগনি বয়েলিং সিজনিং করা ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা।
হুম। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। আজকে কিন্তু রাজকীয় রাজকীয় দরজা দেখাবো। যারা দরজা খুঁজে থাকেন রিজনেবল প্রাইসে ভালো মানের দরজা, এখানে একটা বাহুবলী ডোর আছে দেখতে পাচ্ছেন। যারা ডুপ্লেক্স বাড়ির দরজা খুঁজে থাকেন ডাবল ডোর এখানে আছে, সিঙ্গেলের ভিতরে রাজকীয় একটা দরজা। পাশাপাশি এখানে কিন্তু অনেকগুলো দরজা আছে ডাবল ডোরের। আর সিঙ্গেল ডোর যারা নিতে চান, এখানে গামারি, সেগুন, মেহগুনি সকল ধরনের দরজা, স্কোয়ার, রাউন্ড সকল ধরনের দরজা আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। আর প্রথম কথা হচ্ছে এই দরজাগুলো সারা বাংলাদেশে আপনারা ফ্রিতে ডেলিভারি করতে পারবেন, মানে আপনাদের এক টাকাও কিন্তু খরচ লাগবে না, একদম থানা পর্যায়ে ডেলিভারি চার্জ পাবেন। আমাদের সাথে আছে জিয়াউর ভাই, মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রের ওনার। আসসালামু আলাইকুম জিয়াউর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কোথায় কোথায় মাল ডেলিভারি হচ্ছে?
আজকে যাবে জামালপুর। হ্যাঁ, জামালপুর এক ভাই অর্ডার দিয়েছিলেন, ভাইজানের নাম সাখাওয়াত ভাই, উনি একজন আমেরিকান প্রবাসী।
আচ্ছা,
তো আমাদের কাছে প্রবাসী প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এবং অনেক এখন প্রতারক বের হয়েছে যে ভিডিও কাটিং করে কিন্তু অনলাইনে অনেকেই প্রতারক বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতারক প্রতারক বের হয়েছে।
তো
আপনারা কিন্তু ভাইয়ের নাম্বার কনফার্ম হয়ে ভাইয়ের ফেস দেখে দরকার ভিডিও কল দিবেন, কোনো সমস্যা নাই।
ইয়েস, হ্যাঁ জি, ভিডিও কলে আপনারা দেখবেন যে কোন ডোরটা নেবেন, কি কাঠের নেবেন, হ্যাঁ বার্মাটিক নেবেন কি চিটাগাং সেগুন নেবেন বা গামারি মেহগুনি, যশোরের মেহগুনি বয়লিং সিজনিং, যে ধরনের ডোর চান আমরা সে ধরনের ডোরগুলো দিয়ে দিতে পারবো দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, প্রথমে আমরা কোন দরজাটা দেখবো ভাই?
তা আমরা প্রথমে যে ডোরটা দেখেন, এই ডোরটা বিক্রি করেছি আমরা যাত্রাবাড়িতে। এই ডোরের হেডটা আমরা খুলে রাখছি কারণ কি এই মালটা ডেলিভারি হয়ে যাবে, যার কারণে আমরা এই ডোরটা তৈরি করেছি আমরা বয়লিং সিজনিং করা যে মেহগুনি কাঠ, সেই কাঠের উপরেই কিন্তু আমরা তৈরি করছি।
হুম
পাশে দিয়েছি ছয় ছয় বিম, হ্যাঁ থ্রি ডি ডিজাইনের ডোর। এই ডোরগুলো আমরা অবশ্যই আলোচনা করে নেবো, কারণ ডোরের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু রেট কোটেশনটা হয়, তো রেটটা আমরা ফোনে বলে নেব।
আচ্ছা, এরপরে আসি এখানে একটা বাহুবলী দরজা, সেগুন কাঠ না ভাই?
এই একটা ডোর, এটা সেগুন কাঠ। এই ডোরটা বিক্রি হয়ে গেছে, ডোরটা বিক্রি করছে আমরা নর্দা, হ্যাঁ নর্দা বিক্রি করছি। যিনি ডোরটা নিয়েছেন ভাইজানের নাম ফরিদ ভাই, হ্যাঁ ফরিদ ভাই ডোরটা নিয়েছেন।
হুম হুম
এবং আমাদের এই পর্যন্ত সুমন ভাই আমাদের বাহুবলীর যে ডোরগুলো বিক্রি করছে এ পর্যন্ত সতেরোটা ডোরের কিন্তু কাজ চলমান, হ্যাঁ সতেরো পিস।
চলমান সতেরোটা।
জি, আরও নিত্য নতুন আট ফুটের যে ডোরটা আসবে এখানে কিন্তু সাত ফিট, পাশে পাঁচ ফুট, আর আপনার রিং টেন পর্যন্ত কিন্তু সাত ফুট এবং সিলিং, জি আর অন্য যেটা তৈরি করছি সেটা কিন্তু আট ফুট ফ্রেমে আট ফুট হাইট এবং সিলিং ছোঁয়া।
হ্যাঁ আচ্ছা, তার মানে আট ফিট হবে
আর এটা কিন্তু একশো পাঁচ ইঞ্চি পাশে হাইট এবং পাশে আছে আপনার ফ্রেম থেকে ফ্রেম ষাট ইঞ্চি, মানে পাঁচ ফিট।
সিলিং সহ। আচ্ছা, এটা কি স্ট্যান্ডার্ড মাপ ভাই?
জি, স্ট্যান্ডার্ড মাপ।
মানে রাজকীয় ডুপ্লেক্স দরজা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ। যারা মাপ জানেন না তারা কিন্তু ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি,
এগুলো ডেলিভারি হচ্ছে কই?
এই ডোরটা দিয়েছেন সাকাত ভাই, হ্যাঁ, জামালপুর যাবে, উনি একজন আমেরিকান প্রবাসী।
হুম।
দেখেন দারুণ করে দেখেন কি দারুণ একটা ডিজাইন নিয়ে এসেছে, এটা আগে দেওয়া হবে।
ভাই এটা কি ম্যাটই থাকবে না গ্লেজ দেওয়া হবে?
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট আমরা কালার করছি, আর বাকিটা আমরা যখন ডেলিভারি ফিটিং করার পরে কিন্তু গ্লেজটা দিব আর হুম, একদম।
গ্লেজ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, ফাইবারটা দেখেন।
এই এই ডোরটা কিন্তু একটু হাই রেটে বিক্রি করা হয়েছে, যদিও এই এই কাঠটা কিন্তু হরিণাল কাঠ। হ্যাঁ, হরিণাল কাঠ, হরিয়ানা যেটা বলা হচ্ছে ইন্ডিয়ান হিসি যে কাঠগুলো, মায়ানমার হিসি যে কাঠগুলো, হরিয়ানা মাল এখনো পাওয়া যাচ্ছে।
হুম
তো দেখেন ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন যে হরিয়ানা কাঠের টেক্সচার এবং ফাইবারটা কেমন।
হ্যাঁ হ্যাঁ হরিয়ানা কাঠের ফাইবার। ভাই এটার প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, এই ডোরগুলো বিক্রি করছে আমরা আঠাশ হাজার টাকা পিস, আঠাশ হাজার টাকা পিস।
আঠাইশ হাজার টাকা বার্নিশ সহ,
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের এবং হরিয়ানা যে কাঠটা।
লেকার বার্নিশ সহ। এরপরে এটা
এরপরে যেটা দেখাবো এটা কিন্তু চিটা মানে যশোরের মেহগুনি কাঠের উপরে বয়লিং সিজনিং করা যে ডোরটা, আমরা অনেকে চান যে ভাই সিঙ্গেল ডোর কি আলিশান করে বানানো যায়, তো আমরা সিঙ্গেল ডোরের পর একটা জাস্ট একটা ডিজাইন নিয়ে এসেছি।
সিঙ্গেল ডোর আলিশান করে।
পাশে দিয়েছি আমরা এক ইঞ্চি কাঠের একটা চাপ দিয়েছি আমরা লইসার চাপ। হ্যাঁ, ডিজাইন আমরা হাতে কুন্দানো যে ডিজাইনটা, এটাও কিন্তু হাতে কুন্দানো, এটাও কিন্তু হাতে কুন্দানো। হ্যাঁ,
আচ্ছা, এটা মেহগুনি সেগুন গামারি যে যেটা চাই করে দেওয়া যাবে।
যে যে ধরনের ডিজাইন চান না কেন সে ধরনের ডিজাইন আমরা দিতে পারবো।
এটা প্রায় এই ডাবল ডোরের প্রাইস হচ্ছে সাইজ অনুযায়ী মানে আলোচনা করে নিতে হবে।
জি, আলোচনা করে নেব।
এই যার একটা ডিজাইন দেখেন,
সেম আমার এই ডোরগুলো আমি বললাম না সতেরো পিস কাজ চলমান। একটা আছে আপনার হরিয়ানা, একটা আছে বার্মাটিক এবং মেহগুনি কাঠেরই বেশি। হ্যাঁ, এই ডোরগুলোর প্রাইসটা আমরা অবশ্যই ফোনে আলোচনা করে নেব। সাইজ অনুযায়ী কিন্তু এই ডোরগুলো তৈরি করে থাকি এবং সাইজ অনুযায়ী আমরা রেটটা ধরে থাকি।
রেটটা চলে আসে, আছে যার যেমন সাইজ। ওকে, এখানে একটা আছে বারান্দা
আর সাকাত ভাই আমাকে অর্ডার দিয়েছিলেন, যেটা দেখেন একই ডিজাইন, এরকম ডিজাইনের আমার কাছে সতেরো পিস দরজা আছে, দুইটা দরজা আছে, আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো।
সতেরো পিস বলে দিন।
হ্যাঁ,
এইটা কি ভাই? এটাও কি সেগুন?
এটা চিটাগাং সেগুন।
এটা হ্যান্ড পলিশ করা, এটা কালার অ্যাড করা হয়েছে না ভাই?
হ্যাঁ, এটা হ্যান্ড পলিশ, হ্যান্ড পলিশ করে পাকা এক পাকা দেড় ইঞ্চি কিন্তু হ্যান্ড পলিশ।
হ্যাঁ, পাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা,
আপনারা চাইলে কালারটা চেঞ্জ করতে পারেন, গুগল থেকে বলেন, ইউটিউব থেকে বলেন। হ্যাঁ, এটা সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য মেন গেট। হ্যাঁ, Main gate.
মেন গেট। আর এটা হচ্ছে চাপ নাকি
এটা না চাপ না, এটাও আপনার ওই বাহুবলীর সিঙ্গেল দরজা।
সিঙ্গেল দর?
এই দরজাটা আমরা নিয়ে এসেছি, দেখতে সুন্দর লাগবে, যার কারণে আমরা মাঝখানে এই ডোরটা তৈরি করছি। আপনার যশোরের মেহগুনি বয়লিং সিজনিং করা, ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা দিয়েছি। এই ডোরগুলো আমরা ডাবল ডোরের একটা সিঙ্গেল ডোর এখানে। হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখেন এখানে ওই যে আরেকটা ডিজাইন, এই একই ডিজাইনের
আমাকে আমেরিকা থেকে অর্ডার দিয়েছিলেন মোট সতেরো পিস দরজা, তার মধ্যে আমরা যেগুলো আমরা দাঁড় করাইছি এর নেক্সট ভিডিওতে আরও ডোরগুলো আসবে ভিন্ন মডেলের। হ্যাঁ, এই ডোরগুলো কিন্তু লেকার পলিশ করা, ফিঙ্গার জয়েন্ট সিজনিং করা যে মেহগনি হরিয়ানা কাঠ, এই কাঠ দিয়ে আমরা ডোরটা তৈরি করছি।
এটা করা হয়েছে।
হ্যাঁ, এই ডোরগুলোর প্রাইস রাখছি হ্যাঁ, চিটাগাং সেগুন।
আর এটা হচ্ছে সেগুন, এগুলো হচ্ছে চিটাগাং
এটাও কিন্তু ফুল বডি নকশা। এ ডোরটাও লেকার পলিশ হয়, এ ডোরটার প্রাইস রাখতেছি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, আর এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা পিস, পার পিস আঠাশ হাজার টাকা। আপনারা চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন যে ডোরের সাইজ মেজারমেন্ট অনুযায়ী কিন্তু রেটটা হয়তো কমতেও পারে, বাড়তেও পারে।
এটা কম বেশি হতে পারে। এই যে একটা ডিজাইন দেখেন,
এই ডিজাইনটা কিন্তু আমরা তৈরি করছি মেহগনি কাঠের উপরে। হ্যাঁ, থ্রি ডি ডিজাইন, এটা আসলা ডিজাইন বলি।
থ্রি ডি ডিজাইন। হ্যাঁ,
দেখেন কত সুন্দর পাকা দেড় ইঞ্চি ফিঙ্গার জয়েন্ট, কর্ণশালী মাথা। এই ডোরগুলো আমরা বিক্রি করেছি অনলি ষোলো হাজার টাকা পিস।
ষোলো হাজার টাকা পিস।
এই ডোরগুলো ষোলো হাজার টাকা পিস বিক্রি করেছি।
এটা তো আমরা দেখেছি। তারপরে এই সাইডে চলে যাই আমরা একটু।
জি,
হ্যাঁ, এই সাইডে দেখেন ডিপ পাল্লা আছে সেগুলো।
ডিপ পল একদম যাদের বাজেট কম, হুম সুমন ভাই, যাদের বাজেট কম বলবো তো চিটাগাং সেগুন কাঠের ডোর নিতে ইচ্ছুক বা শখ জাগছে, বাজেট কম, সে সকল ভাইদের জন্য অনলি আমরা চোদ্দ হাজার টাকা পিস চিটাগাং সেগুন কাঠের ডোর দিচ্ছি, সে ডিজাইন সহকারে, মাঝখানে ডিজাইন সহ এবং হ্যান্ড পলিশ।
হুম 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 ডিজাইন সহকারে।
আবার ভাবেন না যে
আচ্ছা ভাই, তারপরে রমজান রমজানের জন্য যদি কেউ ফোন দেয় মাল নিতে, অবশ্যই ডিসকাউন্ট করে দিন।
আর রমজান উপলক্ষে অবশ্যই আমাদের এখানে ডিসকাউন্ট আছে, প্রতি পিস বা পাল্লা প্রতি পিসে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে এবং জেলা পর্যায়ে কুরিয়ার কন্ডিশনে, হ্যাঁ হ্যাঁ থানা পর্যায়ে আমরা দিচ্ছি ডেলিভারি চার্জ ফ্রি।
থানা পর্যায়ে, থানা পর্যায়ে দেওয়া যাবে। আচ্ছা,
আপনারা অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনারা বলে নেবেন যে কোন ডিস্ট্রিক্টে মাল যাবে এবং এটা কিন্তু হ্যান্ড পলিশ করা,
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড পলিশ করা খুবই সুন্দর একটা দরজা দেখেন।
এটা হ্যান্ড পলিশ করা, এটা কিন্তু মাত্র চিটাগাং সেগুন কাঠের হ্যান্ড পলিশ সহ চোদ্দ হাজার টাকা আমরা বিক্রি করছি।
এইটাও সেম, এটা
সেম এই ডোরগুলো আমরা বিক্রি করছি চার পিস, এই মালটা যাবে বরিশাল। হ্যাঁ, বরিশাল চার পিস মাল যাবে, যার মধ্যে দুই পিস আমরা নিয়ে এসেছি।
বরিশাল।
এই ডোরগুলো মাত্র হ্যান্ড পলিশ সহ দিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার টাকা পিস। হ্যাঁ, একটা আনকমন ডিজাইন, এটা আমরা লেকার পলিশ করছি, হাফ লেকার পলিশ।
এই যে একটা ডিজাইন খুবই সুন্দর। হুম,
চাইলে আপনারা যে কোনো কালার, আপনারা লাল চা তেঁতুলের বিচি কালার নিতে পারেন। দেখেন ডোরের যে ফাইবারগুলো, হ্যাঁ, যদি হরিয়ানা মাল হয় এবং ভালো সেগুন কাঠ হয়, সেগুলোর ফাইবার কিন্তু দেখলে বোঝা যায় যে ফাইবারটা কত দারুণ।
খুবই সুন্দর।
হ্যাঁ, এই ডোরটা three D design, lacquer polish সহ কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট, পাকা দেড় ইঞ্চি কাঠের এই ডোরের প্রাইস রাখছি অনলি আঠাশ হাজার টাকা পিস।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা
হ্যাঁ, কোনো প্রাইসই কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে, বাড়তেও পারে।
আলোচনা সাপেক্ষে। মানে এইগুলো এগুলো একই রেট পড়ছে, তাই?
একই রেট, একই রেট।
এরপরে
দেখেন ডোরের টেক্সচারটা দেখেন সুমন ভাই, হ্যাঁ কত দারুণ করে আমরা ফিঙ্গার জয়েন্ট দিয়ে আমরা সিজনিং করে চিটাগাং সেগুন কাঠের যে ডোরগুলো আমরা তৈরি করছি, প্রত্যেকটা ডোর কিন্তু ফিঙ্গার জয়েন্ট।
টেক্সচারটা খুবই সুন্দর দেখেন। এই যে হচ্ছে ওই যে চাপ, যে ডাবল ডোর, তাই না?
এটা হচ্ছে চাপ, এই এই ডোরের চাপ, হ্যাঁ এই ডোরের হেডটা যদি আমি একটু দাঁড় করাই দেখা সুমন ভাই, অনেকে হয়তো মনে করে যে কি রাখছে, তো এই ডোরের চাপটা আমি এখানে রেখে দিয়েছি, কারণ ফিটিং করবো না, এই কারণে চলে যাবে কালকে।
এই ডোরের চাপই হচ্ছে এইটা, এইটা হচ্ছে এই যে দেখেন,
হ্যাঁ, এর জন্য আমরা এটা এখানে রেখে দিচ্ছি, পার্ট বাই পার্ট রেখে দিয়েছি।
খুলে খুলে আলাদা পার্ট হিসেবে এগুলো ডেলিভারি করা হবে,
আমাদের মিস্ত্রি গিয়ে কিন্তু এটা ফিটিং করে দিয়ে আসবে।
ফিটিং করে দেওয়া আসবে। ওকে,
আরেকটা জিনিস সুমন ভাই, যেটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন, ক্যাট ডোর। হ্যাঁ, ক্যাট ডোরগুলো এমন একটা কমন কমন সমস্যাগুলো যে ফলসাদার ভিতরে কিন্তু স্যাদলা পড়ে যায় বা ঘেমে নষ্ট হয়ে যায় প্লাস্টার, যার কারণে আমি বলবো ফিল্টার টাইপের যদি আপনারা ক্যাট ডোর লাগান, সেক্ষেত্রে ভিতরে কিন্তু নষ্ট হওয়ার কোনো ওয়ে থাকবে না।
ক্যাট ডোর। হুম,
হ্যাঁ,
এই ক্যাট ওগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসে।
অবশ্যই অবশ্যই।
সেখানে একটা double round door আছে,
round door, round ডোরটা বিক্রি করতে সাকাত বাড়ির কাছে জামালপুর আমেরিকান প্রবাসী ইনি, আমি বললাম না সতেরো ফিট দরজা দিয়েছে, দুই পিস আছে আট ফিট মেন ডোর, সেটা আমরা নেক্সট আট ফিট হাইট, আট ফিট হাইট ওটা আমরা দেখিয়ে দিব নেক্সট ভিডিওতে, হয়তো আপনি কালকে আসতে হবে আবার ভিডিও করতে।
হুম হুম আট ফিটের হাইট, ওয়াও,
তো এই এই ডোরটা ওনার কাছে পাকা দেড় ইঞ্চি কাঠ এবং ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী রাউন্ড মাথা দিয়ে যেটা আমরা দিয়েছি, রাউন্ড মাথা রাউন্ড শেপের মধ্যে আমরা এই ডোরটা বিক্রি করেছি ওনার কাছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, রাউন্ড দরজা দেখেন একটা আনকমন দরজা।
ওকে, আর এই যে আরেকটা, হুম হুম
এই ডোরটা আমরা বিক্রি করছি ফরিদপুর, ফরিদপুর আমি যার কাছে বিক্রি করেছি ভাইজানের নাম এনায়েত ভাই।
হুম হুম
এনায়েত ভাই আমাকে এই ডোর অর্ডার দিয়েছিল দুইটা, হ্যাঁ মেন ডোর, মেন ডোর দুইটা অর্ডার দিয়েছিলেন।
এটা কি মেন ডোর? হ্যাঁ,
ওনার ওখানে সিঁড়িও আমরা করতেছি, নেক্সট ভিডিওতে আমরা ইন্টেরিয়ার করতেছি, ওটা আমরা আমরা ভিডিওতে দেখাই দেবো। এটা পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন্ট। এ ডোরটা দেখেন কত শেপ, একদম মানে আদি যুগের যে ডিজাইনটা, হ্যাঁ সেই ডিজাইনটা কিন্তু ভাব চলে আসছে।
সেই ডিজাইনের ভাই, সেটা সাইজ কত আছে? আরে
এটা আরে আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, হাইট আছে একাশি ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি, চার ফুট ফ্রেমের জন্য, চার ফুট ফ্রেমের।
পঁয়তাল্লিশ। ওইটা হচ্ছে ওই যে ডিজাইনটা দেখছিলাম ওইটারই আর একটা,
অনেক ডিজাইন, অনেক ডিজাইন। এই এই একটা ডোর, এই একটা ডোর, হ্যাঁ আমাকে সাকাত ভাই অর্ডার দিয়েছিলেন হরিয়ানা কাঠ, যেটা সেগুন কাঠ বলে।
এই একটা ডোর।
হ্যাঁ, আমাদের শপে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা।
হ্যাঁ হ্যাঁ
বসিলা যদি আসতে চান হাতে পড়বে র্যাব অফিস, তিন রাস্তার মোড় থেকে আসতে হলে কিন্তু হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে একশো টাকার সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে, কেরানীগঞ্জ নবাবগঞ্জ থেকে যদি আসেন বসিলা ব্রিজ পার হয়ে হাতে টাইলস মার্কেট, টাইলস মার্কেট থেকে দুশো টাকার সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে।
আচ্ছা,
দর্শক দেশ দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা জানেন প্রতিনিয়তই কিন্তু আমরা ইন্টেরিয়ার ভিডিও দিয়ে থাকি। ইন্টেরিয়ার ভিডিওর মাঝখানে ইন্টেরিয়ার ভিডিওর পাশাপাশি কিন্তু আমরা ডোর নিয়ে আসছি, যে ডোরগুলো বাঁকা হবে না, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং।
হুম হুম
হ্যাঁ, আমরা ইন্টেরিয়ার করতে গিয়েই কিন্তু দেখি অনেক রকমের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হয়।
হুম হুম
বাইরের থেকে ডোরগুলো কিনেই কিন্তু বাঁকা ফাঁকা, সিটকানি লাগে না, লক লাগে না, সেই কারণে কিন্তু আমরা ডোরগুলো আবার অ্যাড করছি আমাদের ইন্টেরিয়ারের পাশাপাশি।
হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, যাতে কাস্টমাররা সব সাপোর্ট আপনাদের কাছ থেকে নিতে পারে,
ইয়েস, এবং ফ্ল্যাট পেন্ট, আপনারা বার্জার কোম্পানির যে বিড়ি দিচ্ছি, ইজি ক্লিন, লাক্সারিয়াস পেন্ট এবং প্লাস্টিক পেন্ট, একটা ফ্ল্যাটের যাবতীয় কাজ আপনারা চাইলে আমাদের মক্কা ইন্টেরিয়ার টিম দিয়ে আপনারা করতে পারেন।
দিয়ে করাতে পারে। আচ্ছা, যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা প্রবাসী আছেন Imo/Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।